নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরম ঈশ্বরের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। শুভকথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে সাদর আমন্ত্রণ। তাই ভিডিওটি দেখুন। আজ আপনাদের জানাতে চলেছি যারা জীবনে সবচেয়ে বেশি চিন্তা করে তাদের কম বেশি পাঁচটি লক্ষণ। যারা জীবনে সবচেয়ে বেশি চিন্তা করে তারা এই পাঁচটি কথা মন দিয়ে শুনুন, অবশ্যই উপকার পাবেন। প্রথম, নুপুরের দাম তো হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম তো এক টাকা হলেও তার স্থান কিন্তু কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েরাও ছাড়ে না। তৃতীয়, মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবাই আগ্রহ বেশি। সেই জন্যে মদ বিক্রেতারও কারোর কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। পঞ্চম, আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাননি তো? অথচ মদ মানুষেরা জল মিশিয়ে খায়। ছ নম্বর, আজ পর্যন্ত মানুষকে এতটুকু চিনলাম না। জানোয়ারের বাচ্চা বললে খেপে যায়, অথচ বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। তাই জীবনে বেশি চিন্তা করা একদমই ভালো নয়। মনকে স্থির করুন, ধ্যান করুন, ঠাকুরের জপ ধ্যান করুন, তবেই এগিয়ে যেতে পারবে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।